এই আজকের তাজা খবর, তৌহিদ আফ্রিদি গ্রেফতার। আজকের তাজা খবর, তৌহিদ আফ্রিদি গ্রেফতার।
ব্রেকিং নিউজ, অবশেষে গ্রেপ্তার হলো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি।
একবার আল্লাহর কসম কায় কইয়ের কি গে কায় কইয়ের, আমি উমরা হজ করিয়েছি, আনারা আর সিনে না এরকম হলা।
এ শহীদ আফ্রিকা ভাই, এ কার?
আসলে যে আর দাদা দখল করি না ভাই, ও দাদা কবর জিয়ারত করতে মাইছি তো তো ইলেগুলি একখানে এনে আইছি। আনারা আবার কিছু মনে করিয়েন না যে হলা ডলা রয়েছি।
ইগে তো দখল করেন না ভাই, আমরা আগে তুমি জানতাম।
এ সব জায়গায় সত্যি কথা কইতে নাই। আট।
স্যার স্যার আর বোর কাছে আর ওয়ালেট আছে স্যার, বোর কাছে ওয়ালেট আছে স্যার। আর বউ 6 মাসের প্রেগনেন্ট, বিয়ে করছে 3 মাস হয়েছে।
কি রে, তুই বিয়ে করছিস 3 মাস, তোর বউ 6 মাসে প্রেগনেন্ট কেমনে?
এত কিছু জানবার দরকার নাই।
এই আজকের তাজা খবর, তৌহিদ আফ্রিদি গ্রেফতার। আজকের তাজা খবর, তৌহিদ আফ্রিদি গ্রেফতার।
ব্রেকিং নিউজ, অবশেষে গ্রেপ্তার হলো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি।
কি রে, তৌহিদ আফ্রিদি গ্রেফতার হয়ে গেছে? আলার উথালা দালালের ঘরে দালালের কারণে শান্তিতে একখানা বসবাস করতে পারি না। হ্যাঁ, আজ যে লাইভে যাই সব অপকর্ম এতে ফাঁস করে দিমু। আসসালামু আলাইকুম। আজকে জিয়ানের লাইভে আছি, ইয়ান হইলো আনারা তো ব্যাকে তৌহিদ আফ্রিদিরে চিনেন। এত যন্ত্রণা আমগো বাংলাদেশের কোনো ইউটিউবার কোনো কন্টেন্ট ক্রিয়েটর শান্তি মতো থাকতে পারে না। এত লই একদিন আমি ভিডিও কাম বানাইছি, আর এতে ডিবি আর উনের নি আরে ধরে লই ডিবি কাজ চলো স্ক্রিনে দিয়ে কত বড় গরম গরম ডিম ঢুকে দিচ্ছে। এতে আরে কত হুমকি দামকি দিচ্ছে, এতের কারণে শান্তিতে থাকতে পারি না। এতদিন শুনতাম পাপ বাপ কেউ ছাড়ে না, আর অন শুনি পাপ ছেলে কেউ ছাড়ে না।
এ মাঙ্গের নাতিলে কিনে এলাকা ঠিক মতন থাকতে পারি না।
কি ভাই টিকটক দি বানারেন?
না ভাই, টিকটক বানাইয়েন না তো ভাই, কইয়েন না তৌহিদ আফ্রিদি অন্তরা খাইছে তেম বুঝছেন নি? হেতের একখানা এই 1.5 বছর যাব তান্ডা একখানা এলাকাতে থাকতে মারি না বুঝছেন নি ভাই, যে জ্বালানি জ্বালাইছে এই মাঙ্গার ভূত।
হ্যাঁ, 1.5 বছর আনুকে ঘুম ভাঙছে, এতদিন কন্যা ছিলেন, হ্যাঁ ধরা খাবার নিয়ে এত কথা করেন কা কথা না করতে পারেন না, ভিডিওকে ফাঁস আগে করতে পারেন না, অন ধরা গেছে নিয়ে এত কথা করেন।